দৈনিক খবরের কাগজ তৃতীয় বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। এই খবরের কাগজ প্রিন্ট পত্রিকাটি পাঠকপ্রিয়তা, জনপ্রিয়তা অর্জন করেছে ইতিমধ্যেই। মফস্বল সাংবাদিকতা এখানে চর্চা করার সুযোগ পায়। এই খবরের কাগজে আমরা দেখতে পাই আদিবাসীদের কথা, হাওর অঞ্চলের কথা, সাম্প্রতিক বিষয়াবলী, এক কথায় বলা চলে অপূর্ব একটা পত্রিকা। বিশেষ করে ঈদ, পূজা পার্বণে আমরা তার ডিজিটাল লাইভগুলো দেখতে পাই। সত্যি কথা বলতে কি, খবরের কাগজ পত্রিকার আমি একজন নিয়মিত পাঠক। আমাদের নেত্রকোনা জেলা প্রতিনিধি, আমার শ্রদ্ধাভাজন প্রভাষক এবং সাংবাদিক বিজয় দাস, আমাদের বিজয় দাদা, ওনার সম্পাদক মণ্ডলী এবং এই পত্রিকা সংশ্লিষ্ট যারা আছেন তাদের দীর্ঘায়ু কামনা করি আর এই পত্রিকাটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি।